বিজ্ঞ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর খুকি তোমার কিচ্ছু বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছি তারা উঠেছে বুঝি আমরা যখন উড়িয়েছিলাম ফানুস আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালি সাজিয়ে নিয়ে নড়ি ওভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় না পুরি সামনে শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো দু দিয়ে পাতা ছিঁড়তে বসে তোমার খুকি পড়া কেমন তোর আমি যদি মুখে কাপড় দিই আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি ওম কে দিয়ে ওঠে ও ভাবে বা ইলু জুজু আমি যদি রাগ করি কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুকি খিলখিলিয়ে হাসি খেলা করছি মনে করে ও কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চারদিকে চাই তোমার খুকি এমনি বোকা হাবা ধোবা আগের বাচ্চা কথা আমি বলি আমি গুরু মশাই ও আমাকে দাদা তোমার খকে চাঁদ ধরতে চাই গণেশ বলে যে মা গান তোমার খকে কিচ্ছু বোঝে না মা তোমার খকে ভারী ছেলে মানুষ নমস্কার